বিয়ের ১ বছর কেটে গেছে, হানিমুনে যাওয়া হয়নি মিনু আর তন্ময়ের। তাই ওরা ঠিক করেছে এবছর হানিমুনে যাবে। ওরা দুজনে চাকরি করে, ছুটি ম্যানেজ করা গেছে একসাথে। সবই প্রায় ঠিকঠাক, টিকিট কাটাও কমপ্লিট। সব শেষে সেই দিনটা এসে উপস্থিত হল যেদিন ওরা রওনা দেবে। বেশ খুশি খুশি মনে মিনু ওর সমস্ত লাগেজ গুছিয়ে তন্ময়ের হাত ধরে বেরোতে যাচ্ছিল ট্রেন ধরার উদ্দেশ্যে। হঠাৎ করে পাশের রুম থেকে একটা কান্নার শব্দ পেল মিনু। তন্ময় বলল, আমি যা শুনছি তুমিও কি তাই শুনছ মিনু? মনে হচ্ছে পাশের ঘর থেকে কেউ কান্নাকাটি করছে। কি হয়েছে বলো তো মিনু?
হ্যাঁ, আমিও তো শুনতে পাচ্ছি। বেশ জোরে জোরে কান্নার আওয়াজটা ওই রুম থেকে আসছে, যেন কেউ ব্যথায় ছটফট করছে। মনে হয় তোমার মায়ের কিছু হয়ে গেছে। কিন্তু আমি তো লাগেজ গোছানোর একটু আগেই তোমার মায়ের ঘর থেকে ঘুরে এলাম, তখনও তো উনি বেশ চুপচাপ বসে টিভি দেখছিলেন। হঠাৎ করে আবার ওনার কি হয়ে গেল?
তন্ময় দৌড়ে গেল মায়ের ঘরের দিকে। মিনুও তার পিছু পিছু গেল। গিয়ে দেখল মিনু যা আন্দাজ করেছিল ঠিক তাই হয়েছে। শাশুড়ি মা বসে বসে কেমন জানি পেটে হাত দিয়ে কান্নাকাটি করছেন। শাশুড়ি মাকে এ অবস্থায় বসে থাকতে দেখে মিনু জিজ্ঞেস করল,
কিছুক্ষণ আগেও তো আপনার ঘর থেকে দেখে গেলাম আপনাকে, শরীর তো সবই ঠিক ছিল। লাগেজ গোছানোর সময় আপনি কিছু বললেন না, কিন্তু যেই মুহূর্তে আমরা বাহির হতে যাব সেই মুহূর্তেই আপনার শরীর খারাপ শুরু হয়ে গেল। কই দেখি কি হচ্ছে, হাতটা একটু সরান, আমি দেখব।
মিনু তার শাশুড়ি মায়ের দিকে হাত বাড়িয়ে দেখার চেষ্টা করছিল শাশুড়ি মায়ের ঠিক কোন জায়গায় ব্যথা, কিন্তু তার শাশুড়ি মা তাকে দূরে সরিয়ে রেখে বললেন,
থাক বৌমা, আমাকে আর দেখতে হবে না, তুমি যেখানে যাচ্ছ যাও, তোমাদের তো ঘোরাটাই আগে হলো, বাবা মায়ের কি হচ্ছে সেসব কে দেখবে?
মিনুর ভীষণ গায়ে লাগল এ কথাটা শুনে। ১ বছর ধরে কোনো না কোনো বাহানায় ছেলে বৌমাকে একসঙ্গে হানিমুনে যেতে দেননি শাশুড়ি মা। আজও তিনি সেরকমই একটা নাটক ছকে বসেছেন। অনেক সামলে মিনু বলল,
আমাদের যাওয়ার ডেটটা কিন্তু অনেক আগে থেকেই ঠিক হয়েছিল, শুধুমাত্র আপনার শরীরের কথা ভেবে আমরা এতদিন অবধি যাওয়াটাকে আটকে রেখেছি। আজকে তো আপনি সুস্থই ছিলেন, কি করে জানবো হঠাৎ করে আপনি অসুস্থ হয়ে পড়বেন?
সেসব কথা এখন বাদ দাও না, মায়ের এখন শরীর খারাপ, এখন মাকে সেবা করতে হবে। এসব কথা বলার জন্য অনেক সময় পাবে তুমি। যাও গিয়ে লাগেজগুলো ঘরের মধ্যে রেখে দিয়ে ড্রেসটা চেঞ্জ করে বাড়ির নর্মাল ড্রেস পরে এসো। এখন আমাদের বেড়াতে যাওয়ার থেকেও মাকে দেখাটা সবচেয়ে জরুরি। আর যদি আমার মায়ের কিছু একটা হয়ে যায় তখন কি হবে বলো তো?
কী সব আজে বাজে কথা বলছো তন্ময়? ১ ঘন্টা ধরে আমি শুধু সাজগোজ করলাম ঘুরতে যাব বলে, আর তুমি আমাকে শাড়ি ছাড়তে বলছো, লাগেজ বের করে দিতে বলছো, তার মানে কি আমরা ঘুরতে যাচ্ছি না?
মায়ের এরকম অসুস্থ শরীর, আর তোমার কাছে তোমার ঘুরতে যাওয়াটাই আগে হলো? না, আমরা কোথাও ঘুরতে যাচ্ছি না, আগে মা সুস্থ হোক তারপর ঘুরতে যাব।
কিন্তু আমি তো এটাই বুঝতে পারছি না মায়ের কী ধরনের শরীর খারাপ হয়েছে, যেটা আধ ঘন্টা আগেও ছিল না, সেটা হঠাৎ করে কি এমন হয়ে গেল? তুমি তো আবার মায়ের কথাকে সবসময় অমৃত বলে মনে করো, তোমার কাছে কিছু বলা আর না বলা সমান। এমনও তো হতে পারে তোমার মায়ের আসলেই কিছু হয়নি।
তার মানে বৌমা, তুমি কি আমায় সন্দেহ করছো যে আমি তোমাদের যাওয়া আটকানোর জন্য শরীর খারাপের অভিনয় করছি? আমি তোমাদের তেমন মা নই, আমি তোমাদের সবসময় ভালোবাসি। শোন বাবা তন্ময়, তুই বরং বৌমাকে নিয়ে হানিমুনে যা, আমি এদিকটা নিজেকে ঠিক সামলে নিতে পারবো। আমার জন্য অত চিন্তা করা লাগবে না। বিয়ের পর বউই হলো আসল জিনিস, মায়ের অসুখ বিসুখ অত পাত্তা দিলে হয় নাকি?
কি যে বলো মা, তুমি ব্যথায় কুকড়ে যাচ্ছ, কষ্ট পাচ্ছ, এটা দেখার পরেও আমি আনন্দ করতে হানিমুনে যাব? সেটা কোনোদিন হয়েছে? আমি তোমার ছেলে মা, তাই তোমাকে কষ্ট দিয়ে কোথাও যেতে পারবো না। আগে তুমি সুস্থ হও, তারপর না হয় আমাদের হানিমুন। আর তাছাড়া হানিমুন তো জীবন থেকে চলে যাচ্ছে না, কোনো এক সময় হয়ে যাবে ক্ষণ। এসব নিয়ে এত ভেবো না তো। রান্নাঘরে গিয়ে মটন কষা রান্না করার পর শাশুড়ি মায়ের জন্য কম তেল আর কম নুন দিয়ে সবজির স্টু রান্না করল এবং এক বাটি নিয়ে এসে শাশুড়ি মায়ের মুখের সামনে ধরে বলল,
নিন মা, এই ভেজিটেবল স্টুটা খেয়ে নিন, আপনার শরীরের জন্য এটা অনেক উপকারী।
মিনুর হাতে থাকা সবজির স্টুটা থেকে একটা বাজে গন্ধ বেরিয়ে আসছিল, যে গন্ধটাতে গা গুলিয়ে উঠছিল প্রভাদেবীর। উনি তার বৌমাকে উদ্দেশ্য করে বললেন,
আচ্ছা বৌমা, এত বাজে একটা খাবার তুমি আমার জন্য রান্না করে নিয়ে কেন আসলে? আমি এসব খাবো না। খাবো না বললে কি করে চলবে মা? আপনার যা শরীর খারাপ, আপনি যদি এখন এসব না খান তাহলে শরীরটা আরও খারাপ করবে। আর আমি থাকতে আপনার শরীর খারাপ হতে কি করে দিই বলুন? আপনার ছেলে যদি জানতে পারে আমি আপনার সেবা যত্ন করছি না, তাহলে তো সে আমায় অপরাধী ভাববে। তার থেকে বড় আপনি এটা খেয়ে নিন, খুব তাড়াতাড়ি সুস্থ হতে হবে আপনাকে। হঠাৎ করে যে কি হয়ে গেল আপনার?
শাশুড়িমা বুঝতে পারলেন যে বৌমা ছাড়ার পাত্র নয়, সে কিছুতেই ওই ভেজিটেবল স্টুটা তাকে না খাইয়ে এই ঘর থেকে যাবে না। তাই হাতের মধ্যে বাটিটা কোনো রকমে ধরলেন। তরকারিটা দেখেই যেন গা গুলিয়ে উঠছে। এত বাজে রান্না তাকে খেতে হবে এটা চিন্তা করে বৌমাকে আলগোছে গালাগালি দিয়ে বসলেন। মিনু বলল,
আমাকে গালাগালি দিয়ে কি হবে মা? আপনার এই পরিস্থিতির জন্য তো আপনি নিজেই দায়ী। বেশ তো আমরা হানিমুনে যাচ্ছিলাম, খামোখা নিজের অসুস্থতার বাহানা দিয়ে আমাদের যাওয়াটা আটকালেন। এবার এক সপ্তাহ ধরে আমি আপনাকে এই সবই খাওয়াবো, আপনি আপনার ছেলের কাছে নালিশও করতে পারবেন না।
প্রভাদেবী বুঝতে পারলেন তিনি নিজের বিপদ নিজেই ডেকে এনেছেন। কি দরকার ছিল ছেলে বৌমার অত সুন্দর হানিমুন ট্রিপটাকে নষ্ট করার? দুপুরবেলা খাবার টেবিলে তাকে ডাকা হলো বাকিদের সঙ্গে। সবাই মটন কষা দিয়ে ভাত খাচ্ছে। এটা দেখে তারও ভীষণ খেতে ইচ্ছে করল, কিন্তু তিনি মুখ ফুটে বলতেও পারলেন না যে তিনি মটন কষা খাবেন। অনেকক্ষণ খাওয়ার পর তন্ময় একটা মাংসের পিস নিজের বাটির মধ্যে রেখে দিয়েছিল। মিনু বলল,
কি গো, ওই মাংসটা খেলে না যে? মাংসটা খেয়ে নাও, মাংস ভালো হয়নি নাকি?
না না, সব কিছুই খুব ভালো হয়েছে। তুমি আজ মাংস রান্না করেছ ভালো। বেড়াতে যাওয়ার মুডটা নষ্ট হওয়ার পর মনটা কেমন আনচান করছিল। এই মাংস খাওয়ার পর কেমন যেন একটা আরাম লাগছে। প্রভাদেবী শেষমেশ নিজেকে মাংস দেখে লোভ সামলাতে না পেরেই বলেই বসলেন,
বৌমা, তন্ময় যখন খেতেই পারেনি তখন ওই মাংসের পিসটা আমাকে দিয়ে দাও, আমি খেয়ে নিচ্ছি।
এসব কি কথা বলছেন মা? আপনার না শরীর খারাপ? এই শরীরে আপনি যদি এত রিচ রান্না খান তাহলে কিন্তু শরীর আরও খারাপ করবে। আর আমি তো আপনার বৌমা হয়ে কখনোই আপনার ক্ষতি চাই না। আপনার জন্য যে সবজি স্টু রান্না করেছি আপনি বরং সেটাই খান। এই মুহূর্তে মাংস খাওয়া আপনার শরীরের জন্য একদমই উপযুক্ত নয়।
শাশুড়ি মায়ের বিগড়ে যাওয়া মুখটা দেখে তখন অসাধারণ সুন্দর লাগছিল। মিনু মনে মনে নিজের হাসি সামলাচ্ছিল। প্রভাদেবী তন্ময়কে বললেন,
বৌমাকে বল না আমার উপর এত নজরদারি না করতে। আমি তো বেশ ভালোই আছি, কেন খামোখা আমাকে নিয়ে সে এত ব্যস্ত? একটা মাটনের পিস খেলে কি এমন ক্ষতি হবে শুনি?
এসব কি ছেলে মানুষই করতে শুরু করলে বলো তো? সকালবেলা দেখলাম তুমি শরীর খারাপের জন্য উঠে বসতেই পারছো না। তোমার জন্য আমি আমার অত বড় ট্যুরটা ক্যান্সেল করলাম, আর এখন তুমি বলো কি না তোমাকে নিয়ে ব্যস্ত না হতে? তোমাকে নিয়ে যদি আমরা ব্যস্ত না হই তাহলে কি করে হবে? শরীর খারাপ ভালো হয়ে গেলে তখন তো তুমি মাংস খেতেই পারবে। এই কয়েকটা দিন একটু সবুর করতে পারছো না? তোমার শরীরের কথা ভেবে আমরা আমাদের হানিমুনের ট্রিপটাকে ত্যাগ করতে পারলাম, আর তুমি নিজের শরীরের কথা ভেবে সামান্য মাংস খাওয়া থেকে নিজেকে আটকাতে পারছো না। প্রভাদেবী ছেলের মুখের উপর কিছু বলতেও পারলেন না। মিনু ফ্রিজ থেকে আরও এক বাটি ইলিশ মাছের পাতুরি নিয়ে এসে তন্ময়ের সামনে নামালো। তারপর বলল,
আমাদের হানিমুন ট্রিপটা ছিল এক সপ্তাহের, সেখানে যখন যেতেই পারলাম না তখন বাড়িতেই এই সপ্তাহখানেক ভালো ভালো রান্না করে খেয়ে নেব। মায়ের তো শরীর খারাপ, মায়ের জন্য সবজির স্টু আর করলা সেদ্ধ বেগুন সেদ্ধ করে দেব, অসুবিধা হবে না। কি বলুন মা, যতই হোক শরীরটা তো আগে ভালো করতে হবে, তাই না?
তুমি একদম ঠিক কথা বলেছ। প্রভাদেবী কেমন একটা শিউরে উঠলেন এটা ভেবে। বৌমার দিকে তাকিয়ে গাটা জ্বলে উঠল, যেন এক্ষুনি তাকে একটা থাপ্পড় দিয়ে চুপ করিয়ে দিতে ইচ্ছে করছিল। কিন্তু এতে তো বৌমার থেকে ওনার নিজেরই বেশি দোষ। উনি যদি তাদের হানিমুনটা ক্যান্সেল না করে দিতেন তাহলে হয়তো তাকে এই সময়টা দেখতে হতো না। নিজের উপরে কেমন রাগ হচ্ছিল প্রভাদেবীর। উনি ভেবেছিলেন এখন তো আবার ছেলেকেও সবটা খুলে বলা যাবে না, তাহলে উনি ছেলের কাছে অপরাধী হয়ে যাবেন। অগত্যা এক সপ্তাহ মুখ বন্ধ করে এই করলা বেগুন সেদ্ধ খেয়ে কাটাতে হবে। শাশুড়ি মায়ের পরিস্থিতির কথা চিন্তা করে মিনু মনে মনে ভীষণ হেসে উঠল আর ভাবল, যখনই কেউ ছলছাতুরির আশ্রয় নেয় তখন তাকে এভাবেই বুঝিয়ে দেয়া উচিত।